আসসালামু আলাইকুম। চলছে কুমড়া বড়ি তৈরির প্রস্তুতি। কুমড়া বড়ি তৈরি করার জন্য প্রথমে পাকা চাল কুমড়া সংগ্রহ করতে হবে। পাকা চাল কুমড়ো সংগ্রহের পর মাসকলাইয়ের ডাল প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডাল ধোয়ার পর শিলপাটাতে ডালগুলোকে বেটে নেওয়া হচ্ছে। ডাল বাটার পর পাকা চাল কুমড়া, মাসকলাইয়ের ডাল এবং লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডালটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে তখন কুমড়ো বড়ি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আমাদের অবশ্যই মনে রাখতে হবে ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, অন্যথায় কুমড়া বড়ি শক্ত হয়ে যাবে, রান্নার পর খেতে ভালো লাগবে না। এই যে এখন সমস্ত প্রক্রিয়া শেষ হওয়ার পর একটা স্টিলের শিটের উপর কুমড়া বড়ি দেওয়া হচ্ছে। ভালোভাবে দুই থেকে তিন দিন রোদ লাগার পর এখান থেকে কুমড়া বড়িগুলো তোলা যাবে। কুমড়া বড়ি তৈরিতে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে বড়িগুলো যেন খুব ভালোভাবে রোদ পায়, অন্যথায় বড়ির রং লাল হয়ে যাবে এবং খেতে সুস্বাদু লাগবে না। এই যে এখন তৈরি হয়ে গেল আমাদের কুমড়া বড়িগুলো, যা আমাদের কাস্টমারদেরকে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত।